আসসালামু আলাইকুম নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম বিপিএল দু হাজার পঁচিশ সিলেট বনম ঢাকার মধ্যকার ঢাকার পরবর্তী ম্যাচ ম্যাচের সময়সূচি এবং দুদলের বেস্ট একাদশ চলুন আমরা দেখে নেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব সিলেট স্ট্রাইকার্স দলের সম্ভাব্য বেস্ট একাদশ नंबर वन जॉर्ज मुंशी ओपनिंग बैटर नंबर टू रोनी तालुकदार ओपनिंग बैटर नंबर थ्री राकिम कॉर्नवाल टॉप ऑर्डर बैटर नंबर फोर जाकिर हसन टॉप ऑर्डर बैटर नंबर फाइव एलन जोन्स मिडिल ऑर्डर बैटर नंबर सिक्स जकर अल वनिक उकेट कीपार बैटर नंबर सेवेन आरिफुल हक मिडलर्ड बैटर एंड कैप्टन नंबर एट सामीउल्ला सिनवारी मिडलर्डर ऑलराउंडर नंबर नाइन तंजीम हसन साकिब फास्ट बोलर नंबर टेन रिस टपली फास्ट बोलर ইলেভেন আল আমিন হোসাইন ফার্স্ট বোলার এবার আমরা দেখে নেব ঢাকা ক্যাপিটাল দলের সম্ভাব্য বেস্ট নাম্বার ওয়ান তান্দিজ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার টু জেসন রয় ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি সাব্বির রহমান টপার নাম্বার ফোররাউন্ডারুলা মিডলার অলরাউন্ডার নাম্বার সিক্স থিসারা পেরেড়া মিডলার অলরাউন্ডার এন্ড ক্যাপ্টেন নাম্বার সেভেন মোসাদ্দেক হোসেন সৈকত মিডলার অলরাউন্ডার নাম্বার এইট আমির হামজা মিডল অর্ডার বলিং অলরাউন্ডার নাম্বার নাইন মুকিদুল ইসলাম মুগ্ধ বোলার টেন নাজবুল ইসলাম অপু স্পিন বোলার নাম্বার ইলেভেন মুস্তাফিজ রহমান ফাস্ট বোলার এবার আমরা দেখে নেব সিলেট বনম ঢাকার মধ্যকার ঢাকার পরবর্তী বিগ ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ আগামী বিশে জানুয়ারি দু পঁচিশ সময় দুপুর একটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম এবং ভেনু চট্টগ্রাম ক্রিকেট স্টেডিয়াম চট্টগ্রাম